বন্ধুরা, আসতে চলেছে রাধা অষ্টমী। রাধা অষ্টমীর দিন ভুল করেও খাবেন না এই সবজিগুলো, নাহলে জীবনে আসতে পারে ভীষণ ভয়ঙ্কর বিপদ এবং জীবনে দুঃখ, দারিদ্রতা, অশান্তি লেগেই থাকবে। বন্ধুরা, রাধা অষ্টমীর দিন অতি পবিত্র ও শুভ বলে মান্য করা হয় হিন্দু সনাতন ধর্মে। প্রতি বছর ভাদ্র মাসের শুক্লাপক্ষে অষ্টমী তিথিতেই রাধা অষ্টমী উৎসব পালিত হয়। এই দিন যদি ভুল করেও আপনি আপনার গৃহে এমন কিছু ভুল সবজি খেয়ে নেন যার ফলে আপনাদের জীবনে দুঃখ, কষ্ট, দারিদ্রতা, অর্থের অভাব দেখা দিতে পারে। তাই অবশ্যই অবশ্যই রাধা অষ্টমীর দিনে আপনারা এইসব খাদ্য এড়িয়ে চলুন। ভগবান শ্রীকৃষ্ণ শুভ জন্মতিথি আপনারা সকলেই মানিয়েছেন। জন্মাষ্টমীর 15 দিনের পরেই কিন্তু উৎসব পালিত হয় রাধা অষ্টমী। আগামী 11ই সেপ্টেম্বর 2024 পালিত হচ্ছে রাধারানীর শুভ জন্মাষ্টমী তিথি। এই দিন আপনাকে বিশেষ বিশেষ কিছু নিয়ম আছে যা ফলো করতে হবে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিন যদি আপনারা রাধারানীর জন্মাষ্টমী তিথি আপনাদের ঘরে অবশ্যই মানান, তাহলে আপনাদের ঘরে রাধারানী ও শ্রীকৃষ্ণের আশীর্বাদে সর্বদাই প্রেম, ভালোবাসা ও ঘরের সকল সদস্যর মধ্যে একটি আলাদাই সম্পর্ক গঠিত থাকবে, যা কেউ কোনোদিনও কোনো তেততা ভাব দিয়ে কাটাতে পারবে না। বন্ধুরা, রাধা অষ্টমী অতি শুভ ও খুশির দিন। এই দিন খুব তাড়াতাড়ি সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত। এই দিন অবশ্যই খাদ্যের তালিকায় এমন কিছু ভোজন রাখা উচিত যা খেলে জীবনে কোনো প্রকার দুঃখ, দারিদ্রতা তো আসবেই না, কিন্তু জীবনে সর্বদাই সুখ ও শান্তি আসবে। বন্ধুরা, আমাদের মানুষের যত কর্ম করি তার ফলস্বরূপ আমাদের জীবনে বয়ে নিয়ে যেতে হয়। তাই অবশ্যই রাধারানীর শুভ জন্মাষ্টমী তিথিতে আপনারা ভুল করেও খাবেন না এই সবজিগুলি। এগুলি খেলে জীবনে দুঃখ, দারিদ্রতা ও কপালে নানা রকমের বিপদ ও অঘটন লেগায় থাকে। তাই অবশ্যই রাধা অষ্টমীর দিন এইসব জিনিস থেকে এড়িয়ে চলুন। বলা হয়েছে এই দিন সাত্ত্বিক খাওয়া অতি অতি ভালো। এতে ঘরের পরিবেশের বাতাবরণ শুদ্ধ থাকে এবং এর ফলে জীবনে সুখ শান্তি আসে। এই দিন সকলে পরিবার মিলে খুব সুন্দরভাবে রাধা অষ্টমী তিথিটি পালন করুন। সারা ঘরে খুব সুন্দরভাবে প্রদীপ ও ফুল দিয়ে সজ্জিত করুন। যেমন আমাদের ঘরের সকল সদস্যর মধ্যে কারুর যদি জন্ম উৎসব থাকে, আমরা কিন্তু খুব সুন্দরভাবে ঘরকে ডেকোরেট করি, নানা বাহারি বাহারি খাবার তৈরি করি। ঠিক তেমনই রাধারানী জন্ম উৎসব উপলক্ষে আপনারা তার পছন্দের কিছু প্রিয় ভোগ রন্ধন করুন এবং রাধারানীর প্রিয় ভোগ কি কি তাই নিয়ে এই চ্যানেলে ভিডিও আগেই দেওয়া রয়েছে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। বন্ধুরা, অবশ্যই অবশ্যই এই দিন কি কি খাবেন না তা জেনে নেব। তার আগে আপনারা বলে দেব, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস ও টোটকা উপায় দেখার জন্য।
বন্ধুরা, বিশেষ করে ব্রহ্ম মুহূর্তে স্নান করে এই উপাসটি রাখা উচিত। রাধারানীর পূজার দিন আপনাকে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে তারপরে উপাস রেখে শ্রীকৃষ্ণ ও রাধারানী ভগবানের পূজা আরাধনা করা উচিত। এই দিন ভুল করেও ঘরের মধ্যে পেঁয়াজ, রসুন, ডিম, মাছ, মাংস একদমই খাবার রান্না করবেন না। এই দিন চেষ্টা করুন ঘরের মধ্যে নিরামিষ রান্না করার এবং নিরামিষ ভোজন করার। এর ফলে আপনাদের ঘরে সর্বদাই সর্বদাই পজিটিভ এনার্জি বিরাজমান করবে। বিশেষ করে এই দিন অনেকেই পেঁয়াজ খেয়ে ফেলে, অনেকেই আছে এই দিন মাছ, মাংস বা ডিম না খেলেও পেঁয়াজ ও রসুন দিয়ে খাবার তৈরি করে। কিন্তু বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে পেঁয়াজ রসুনের সাথে সাথে কিন্তু মাছ, মাংস, ডিমটাকেও একটি
আলাদা বিশিষ্ট খাদ্য তালিকায় রাখা রয়েছে। তাই অবশ্যই আপনারা এই দিন এমন আহার রান্না
করুন যার মধ্যে কোনো প্রকার পেঁয়াজ রসুন না থাকে। দ্বিতীয়ত, এই দিন ভুল করেও একদমই উচ্ছে, করলা বা তেতো জাতীয় সবজি একদমই খাবেন না। এই দিন ভুল করে নিম পাতাও খাবেন না। বলা হয়েছে জন্ম অষ্টমী তিথিতে তেতো জাতীয় সবজি খেলে জীবনে তিক্ততা বাড়ে। এর ফলে ঘরের সংসারে নানা রকম ঝগড়া, ঝামেলা, অশান্তি ও একে অপরের ভালোবাসায় তেতো বাড়ে। তাই অবশ্যই অবশ্যই এই দিন তেতো জাতীয় খাবার থেকে নিজেকে দূরে রাখুন। রাধা অষ্টমীর দিন রাধারানীকে গঙ্গা জল ও পঞ্চ অমৃত সহকারে স্নান করান, সাথে শ্রীকৃষ্ণ ভগবানেরও স্নান করান। দুজনকে ভালোভাবে নতুন বস্ত্র ধারণ করিয়ে নানা রকম ভোগ সামগ্রিক ও রাধারানীর পছন্দের ভোগ অবশ্যই নিবেদন করুন। প্রতিটি ভোগের থালায় ও গ্লাসে অবশ্যই তুলসী পত্র অর্পণ করুন। বন্ধুরা, 3 নম্বর, এই দিন যা একদমই খাওয়া উচিত না তা হলো নেশা জাতীয় দ্রব্য। অনেকেই আছে ঘরের মহিলারা নানা রকম পূজা বিধিতে উপাস করে পূজা অর্চনা করে থাকেন, কিন্তু ঘরে যে কর্তা ধর্তা অর্থাৎ ঘরের যে মেন লোক সেই কিন্তু নানা রকম নেশাতে আক্রান্ত হয়ে থাকে। তাই তাদের কাছে অনুরোধ করব, এই দিন আপনারা খাবেনই না এবং ছোবেন না। আশা করব আপনারা এই জিনিসগুলি ধীরে ধীরে ছেড়ে দেবেন। এই জাতীয় জিনিস কখনোই খাওয়া উচিত না, তবুও পূজা পাঠে তো এগুলো ছোঁয়াই উচিত না। বন্ধুরা, বিশেষ করে আপনারা এই দিন একদমই নারকেল খাবেন না। অনেকেরই প্রশ্ন থাকে নারকেলের কি সমস্যা। নারকেলের সমস্যা এটাই হলো, অষ্টমী তিথিতে কথিত আছে যে নারকেল খেতে নেই। তাই অবশ্যই জন্ম অষ্টমী যেমন অষ্টমী তিথিতে পড়ছে, তেমন রাধা অষ্টমী কিন্তু অষ্টমী তিথিতেই পড়ছে। তাই অষ্টমী তিথিতে আপনারা রাধারানীকে আপনারা ভোগ স্বরূপ নিবেদন করতে পারেন নারকেলের সমস্ত রেসিপি তৈরি করে খাদ্য, যেমন নারকেল নাড়ু, মালপোয়ার মধ্যে নারকেল দিয়ে, এছাড়া নারকেল ফল স্বরূপও রাধারানীকে অর্পণ করতে পারেন। কিন্তু আপনারা এই দিন ভুল করেও নারকেল খাবেন না। এর পরের দিন প্রসাদ স্বরূপ অর্থাৎ নবমী তিথিতে আপনারা কিন্তু নারকেল খেতে পারেন।
বন্ধুরা, এই দিন আরেকটি যে সবজি একদমই খাওয়া উচিত না বা ঘরের মধ্যে রাঁধবেনও না, সেটি হলো লাউ। লাউ কিন্তু সাত্ত্বিক খাবার হলেও লাউ খাওয়া মানা থাকে ভাদ্র মাসে। এই সময় লাউ খেতে নেই কথিত রয়েছে, তাই চেষ্টা করবেন আপনারা অষ্টমী তিথিতে খেতে নয়। মাঘ মাসে মূলো ও ভাদ্র মাসে লাউ খেতে নেই বললে এটি কথিত আছে যে এই দুটি যদি এই মাসে খাওয়া যায় তাহলে অর্থের হানি হয়। বন্ধুরা, আমরা কেউই চাইবো না যে আমাদের জীবন থেকে অর্থের অভাব আসুক। আমরা সর্বদা চাইবো আমাদের গৃহে সর্বদা ধন দৌলত সুখ শান্ত অর্থনৈতিক উন্নতি ঘটুক। তাই অবশ্যই এই কটি খাদ্যের তালিকা আপনারা মেনে চলবেন। আশা রাখবো আজকে ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, অবশ্যই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, totka upai দেখার জন্য। অবশ্যই কমেন্টে জয় শ্রী রাধারানী জয়, জয় শ্রীকৃষ্ণ জয় লিখবেন। তার পরের দিন অর্থাৎ নবমীর দিন আপনারা রাধারানীকে অর্পণ করা মিষ্টান্ন ভোগ স্বরূপ সকলকে নিবেদন করতে পারেন। এতে আপনাদের পরিবারের মঙ্গল হবে, একে অপরের ভালোবাসা আরো বেড়ে উঠবে। এই দিনটি খুব ভালোভাবে কাটান। এই দিন ঘরের মধ্যে ঝগড়া ঝাঁটি অশান্তি কলহ করবেন না। এই দিন কাউকে অর্থ ঘর থেকে বার করে ধার দেবেন না। পারলে এই দিন ঘরের মা বোন বৌদের আপনারা উপহার স্বরূপ কিছু কিনে নিয়ে এসে বস্ত্র ও অলংকার গিফট করতে পারেন। এই দিন রাধারানীকেও আপনারা নানা রকম বস্ত্র ও অলংকার নিয়ে এসে দিতে পারেন। আশা রাখবো ভালো লেগেছে। সুস্থ থাকুন। হরে Krishna, রাধে রাধে।